ঘুরতেছি আর কিনতেছি আর কি। একই ছাদের নিচে মেলায় আসলেই সবকিছু পাওয়া যায়। আর এবার অনেক স্টল।
আমি আজকে অনেকগুলো পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আমাদের দেশীয় কালেকশন রেখেছি।
ঈদের কেনাকাটায় বাজেট যেন আর বেঁধে রাখা যাচ্ছে না, তবুও ডিসকাউন্ট পেলে মনটা খুশি হয়ে যায়। আর সেই খুশির ঠিকানাই যেন হয়ে উঠেছে Itminan present mega discount grand Eid Expo 2025 Girls Priority Raisa's Glamour World Fashionista. এই ৩ দিন ব্যাপী মেলায় নারীদের জন্য রয়েছে বিশেষ অগ্রাধিকার, পাশাপাশি 50% পর্যন্ত ডিসকাউন্ট আর সম্পূর্ণ ফ্রি এন্ট্রিতে মিলছে ঈদের প্রস্তুতির সবকিছু একই ছাদের নিচে।
কারণ এখানে অনেকদিন পরে এলাকাতে ফেয়ার হয়েছে যতটুকু জানি। তো আর তাসনুবাপুর ফেয়ার তো অলওয়েজ ভালো হয়। আমার এই ফেয়ারে আছে যেমন দুবাই গোল্ড জুয়েলারি বলা হয় এগুলোকে, আমার এই প্রোডাক্টগুলো আছে, এগুলো আমার খুব যায়।
ট্রেন্ডিং এর মধ্যে আছে যেমন জার্নাল, যারা বিভিন্ন ডায়েরিতে ডেকোরেটিভ বিভিন্ন স্টিকার দিয়ে বিভিন্ন জার্নাল ডেইলি প্ল্যান যেটা তৈরি করে আর কি। পেন্টিং অ্যাক্সেসরির উপর আপনার 10% অফ আছে এবং হচ্ছে জার্নাল অ্যাক্সেসরিসে আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আজকে থেকে আমাদের ফেয়ারটা শুরু হয়েছে গার্লস প্রায়োরিটির স্পন্সরশিপে। তো 18, 19, 20 এই 3 দিন আমাদের ফেয়ারটা চলবে। তো এক্সপেক্ট করছি 3 দিন মোটামুটি একটা ভালো সাড়া পাবো। আমি আজকে অনেকগুলো পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আমাদের দেশীয় কালেকশন রেখেছি।
পাকিস্তানি অরিজিনাল কটন আছে আর পাকিস্তানি ক্যাটালগ কিছু ড্রেস আছে, যেমন নোটস ব্র্যান্ডের, কারিশমা ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি।
সো এখানে আপনি দেখতেছেন এখানে ডায়েরির বিভিন্ন ধরনের সেক্টর, সব কিছুরই সেক্টর আছে এখানে। Brush, pen, then sharpener, eraser, everything.
আলহামদুলিল্লাহ, এখানে এসে ধামাকা একটা দিতে পারি ওরকম করে আমরা ওরকমভাবে আসছি। এখানে মাত্র দুই পিস, দুইটা সেট জমজম, দুইটা সেট মাত্র 1350 করে দিচ্ছি।
তাসনুভা ফেয়ারে অলওয়েজ কাস্টমার, অলওয়েজ ক্রাউড থাকে অ্যান্ড আলহামদুলিল্লাহ সবাই একটা ভালো প্রফিট নিয়ে বাসায় ফিরে যায়, ওটা আলহামদুলিল্লাহ।
অনেক ভালো ভালো কালেকশন, যেমন বাইরে থেকে অন্য অন্য ইয়াগুলো অন্যরকম, ভালোই অনেক।
আমি তাসনুভাপুর ফেয়ার সবগুলাতেই যাই। তো সিটি হলটা আমার থেকে একটু দূরে, রেডিসনে তো অলওয়েজই যাই, বাট এখানেও মিস করলাম না। আর এবার আসলে আমার এক্সপেকটেশনের চেয়ে অনেক বেশি স্টল এবং কালেকশনও অনেক ভালো।
আমার এখানে হচ্ছে আপনারা accessories, jewellery, makeup items, skin care item সব কিছুই অনেক রিজনেবল প্রাইসে অনেক অফারে পাবেন, যেগুলো নর্মালি অনলাইনে দেখা যায় আমরা প্রোভাইড করতে পারি না, ওগুলো হচ্ছে ফেয়ারে এসে গ্র্যাব করতে পারবেন।
আমার কেনার তো অনেক কিছু আছে শখ, এখন তো মাত্র জুয়েলারি শুরু করলাম, সামনে মেয়ের জন্য নিবা, আমার জন্য নিবা। আমি যেখানে যাই না কেন আমার একটা অভ্যাস মার্কেটিং করা।
Mehbuba Kabir, Ekanto TV, Chattogram.